আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
দুনিয়ার ক্ষমতার লোভে গদি পাওয়ার আশায় গিয়ে বলতেছে রোজা এবং পূজা দুটা মুদ্রার এপিঠ আর ওই পিঠ।
কিন্তু আমাদের ভাইরা পূজা মণ্ডপে যাইয়া বলে আমাদের রোজা তাদের পূজা একই মুদ্রার এফিট আর ওফিট।
রোজা আর পূজা এক কতই? আবার বলতেছো আপনারা কোন ভগবান, আমরা কে আল্লাহ, ঘুরায় ঘুরায় এক কতই? এ তেল কি আমরা বুঝি না? এ তেল কি আমরা বুঝি না? এই সালাকি কি আমরা বুঝি না?
হিন্দুদেরকে যে আপনাদের উলুধ্বনি আমাদের আজানের মতো। আচ্ছা, এই কথাটা বলার পরে ওই এমপির ইমান আছে? তা আমাদের দেশে কিছু ফটকা মৌলবি আছে, বলে আব্বাসী সাহেব কথায় কথায় কাফের বলে। বেটা, তোর দেশের মানুষ তো কথায় কথায় কুফুরি করে।
একজন জামাতের নেতা হিন্দুদের দুর্গাপূজার প্যান্ডেলে গিয়ে মুসলিমদেরকে নিয়ে একই বললেন, আপনি শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এই বিষয়টিকে নিয়ে কিন্তু পুরো বাংলাদেশ তোড়পাড়, আলেমদের মধ্যেও প্রচণ্ড তর্ক বিতর্ক হচ্ছেন। সেই ভাইটি বলছেন যে রোজা করা ও মূর্তি পূজা করা একই সমান, আর তিনি কৃষ্ণর সাথে আমাদের নবীজিরও কিন্তু পার্থক্য করেছেন। তো একজন মুসলিম হয়ে এই কথা কি করে বলতে পারলেন তিনি? তো এই বিষয়টাকে নিয়ে কিন্তু সবাই, সে বড় বড় আলেমরা কিন্তু খেপে গেছেন সেই ভাইটির ওপর। একজন মুসলিম হয়ে তিনি এই কথা বলছেন যে মূর্তি পূজা করা ও রোজা একই। তো একজন মুসলিম হয়ে এভাবে কথাগুলো বলাটা একদমই ঠিক হয়নি। তো সেই আলেমরা তাকে কি কি বলেছেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলুন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝবেন আলেমরা মুখ খুলেছেন এই বিষয়টিকে নিয়ে। তো আলেমরা কি বলেছেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো ভিডিওটিকে আপনারা এড়িয়ে যাবেন না, বিশেষ করে মুসলিম ভাইরা কিন্তু ভিডিওটিকে অতি অবশ্যই দেখবেন। তো চলুন সেই বড় বড় আলেমরা কি বললেন সে ভাইটিকে নিয়ে যে পূজা করা ও রোজা করা একই সমান। তো চলুন সে বড় বড় আলেমদের মুখ থেকে শুনে নেবো। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এরকমই ইসলামিক পর্যায়ে ভিডিও দেখতে চান তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা সেই আলেমদের মুখ থেকে শুনে আসি এই বিষয়টিকে নিয়ে কি বলেছেন, তাদের বক্তব্য রেখেছেন।
এপিঠ এবং ওপিঠ, এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা। একসাথে মিলে আমরা একসাথে বড় হব, একসাথেই বেঁচে থাকবো, একসাথেই সংগ্রাম করব, একসাথেই হারিয়ে যাব। একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ, একদিকে রোজা আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
এ জাতীয় কথা ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কিনা? অমুসলিমদেরকে খুশি করার জন্য এই জাতীয় কথা বলা সম্পূর্ণরূপে হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময়ে খোলাফায়ে রাশিদিনদের মধ্য থেকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় সবচেয়ে বেশি ইসলাম এবং মুসলমানদের বিজয় সবচেয়ে বেশি অর্জিত হয়েছে। তাই বলে একটা জায়গাতেও অমুসলিমদের সাথে মুসলমানদেরকে মিশিয়ে ফেলার সাংস্কৃতিক যে আগ্রাসন, এই আগ্রাসন বাস্তবায়ন হতে দেওয়া হয়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় সফরে গিয়েছেন জেরুজালেমে। রাষ্ট্রীয় সফরে গিয়ে সেই জায়গায় ওনার খাওয়ার সময় একটা লোকমা পড়ে গেছে। সেখানে উপস্থিত সাহাবী বলছিলেন, খলিফাতুল মুসলিমিন, আজকে অন্তত আপনি পড়ে যাওয়া লোকমাটা আপনি উঠিয়ে খাবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা লাল হয়ে গেছে। তিনি বলছিলেন, আআতরুকু সুন্নাতা হাবিবি রাসূলিল্লাহ লিহাউলা ইল হুমাকা, আমি এই সমস্ত আহমকদের জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত ছেড়ে দিব, এটা হতে পারে না। সুবহানাল্লাহ বিহামদিহি। কিন্তু বড় দুঃখজনক এক মহাসত্য, আমরা অনেক সময় অমুসলিমদেরকে খুশি করতে গিয়ে পূজা, রোজা, ইসলামী বিভিন্ন আচার আচরণকে এক করে ফেলি। অনেক সময় এমন বলে ফেলি, গজে চড়ে মা দুর্গা আসার কারণে অনেক ফসলের উন্নয়ন হয়েছে, নাউযু বিল্লাহি মিন যালিক। অনেক সময় মা দুর্গা বলে আমরা প্রশংসা করার চেষ্টা করি, অনেক সময় সেই জায়গায় গিয়ে উলুধ্বনি দেয় এমন কিছু শ্লোক, এমন কিছু পংক্তি সেখানে আমরা পাঠ করে শোনাই যে আমরা মুসলমানেরও আপনাদের যজুবেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, স্মৃতি, শ্রুতি, উপনিষদ, এগুলো সব আমরাও পড়ি। তাদের খুবই বন্ধুসুলভ বোঝানোর জন্য এই কাজগুলো আমরা করি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম 1450 বছর আগে বলে গেলেন, শিবরান বিশিবিরিন, এমন একটা সময় আসবে বিগত বিগত অমুসলিমদেরকে অনুসরণ করা হবে। আমার মনে হয় এই 2025 সনের শেষাংশে এসে পুরোপুরি যদি আমরা মিলিয়ে নেই, বিগত বিগত এখন আমরা অমুসলিমদেরকে অনুসরণ করছি। কালচারাল একটা আগ্রাসন চলছে, রাজনৈতিক ক্ষমতার মসনদে বসার জন্য যে অপচেষ্টা চলছে, এই অপচেষ্টার প্রেক্ষাপট হিসাবে আমরা বিভিন্নভাবে অমুসলিমদেরকে খুশি করতে চাই। আল্লাহর হস্তে কথা বলি, পরিষ্কারভাবে তওবা করেন। দুই ধর্মকে একত্রিত করার কোনো সুযোগ নেই। আপনি অমুসলিমদেরকে ভালোবাসবেন, তারাও দেশের নাগরিক, নাগরিক সব সুবিধা পাবে। পাশাপাশি মন্দির থাকতে পারে, মসজিদ থাকতে পারে, মসজিদে নামাজ হবে, তাই বলে মুসলমান তাদের মন্দিরে যাবে না, সেখানে গিয়ে উলুধ্বনি দেবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআহ ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াবুদাল্লাতু ওয়াল উজ্জা, যতক্ষণ না মুসলমানের সন্তান লাত, মানাত, উজ্জা, হোবাল বিভিন্ন মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে, উলুধ্বনি দিবে, তাদের মতো করে আচার আচরণ করবে, তার আগেই দুনিয়ায় কিয়ামত হবে না। আপনি চিন্তা করেন, এই 2025 সনে এসে রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট ঘিরে আমাদের কাছে মনে হচ্ছে যে কেমন যেন আমরা সবাই খুশি করতে চাই, আল্লাহকে খুশি করা বাদ দিয়ে মূর্তির সামনে গিয়ে কেমন যেন তাদেরকে খুশি করতে চাই। এজন্য আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে ইজ্জতের পথ উঠায় নেন। এজন্য আমাদের খুব সতর্ক হওয়া দরকার। এই সময়টা নবীজির হাদিসটা পরিষ্কার, হাত্তা ইয়াবুদাল্লাত ওয়াল উজ্জা, লাত, মানাত, উজ্জা, হোবাল বিভিন্ন মূর্তির পূজা শুরু হবে, মুসলমানের ছেলেরা মূর্তি পূজা করবে। আল্লাহর কাছে আমরা পানা চাই। এই জাতীয় কথা যারা যেভাবে বলে ফেলেছে এবং যেভাবে এই আচার আচরণগুলো করে ফেলেছে, এই আচার আচরণগুলো থেকে আল্লাহ তাআলা তওবা করে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন, পড়েন আমিন।
দুনিয়ার ক্ষমতার লোভে গদি পাওয়ার আশায় গিয়ে বলতেছে রোজা এবং পূজা দুটা মুদ্রার এপিঠ আর ওই পিঠ। আরো জবান খুলে বলে নাউজুবিল্লাহ, রোজা একটা ফরজ ইবাদত, আল্লাহর দেওয়া বিধান। কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ তাআলা বলে আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি। মহান আল্লাহ তাআলার দেওয়া বিধানকে পূজার সাথে সে মুদ্রার এপিঠ আর ওপিঠ সাদৃশ্য করার কারণে এমনি তো সে বেঈমান হয়ে গেছে। তার নাম আর মুসলমানের খাতায় রাখার কোন সুযোগ, তার জন্য তওবা লাযিম,
একদম ভিডিওটি আপনারা কিছুটা শেয়ার করুন মুসলিম ভাইদেরকে।
তওবা লাযিম।
খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও কিন্তু।
কোথায় রোজা আর কোথায় পূজা? শিরকি একটা কাজের সাথে নিয়ে আল্লাহর বিধান রোজার সাথে ম্যাচিং করছে শুধুমাত্র হিন্দু ভাইদের ভোট পাওয়ার জন্য। মাজারে গিয়ে আমরা দোয়া করি, আল্লাহ আমরা গুনাহগার, আপনার দরবারে দোয়া করার মতো যোগ্যতা আমল আখলাক আমাদের নাই গো আল্লাহ, এই জন্য আপনার ওলির দরবারে আসছি, আপনার ওলির উসিলায় আমার মনের আশা পূর্ণ করেন। এই জন্য আমরা মাজারে যাই। দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর ওলি হলো ওসিলা। সেই আল্লাহর ওলির মাজারে গেছি, এতে শিরক, বেদাত, মাজার পূজারি, ভণ্ড কত ট্যাগ লাগাইলেন। আমরা আল্লাহর কাছে কোনো কিছু পাওয়ার জন্য মাজারে গিয়ে চাইলে আমাদেরকে কত গালি দেন, কিন্তু আপনারা তো আল্লাহর কাছেও চাচ্ছেন না, মানুষের কাছে ক্ষমতা গদি পাওয়ার আশায়, দুইটা ভোটের আশায় মানুষের কাছে গিয়ে রোজা আর পূজা এক বানাই দিতেছেন। হিন্দুদের পূজায় গিয়ে মুসলমান টুপি দাড়ি লাগায় বসে আছেন দুইটা ভোটের জন্য। এরা তো দুনিয়া পূজারি, ওলামায়ে সু, এরা দুনিয়া লোভী, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আপনারাই বলুন, ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা নেওয়ার মালিককে? আমাদেরকে বহুভাবেই তো বলেন আপনারা যে আমরা আওয়ামী লীগের দোসর, বিভিন্নভাবেই তো বলেন। আমরা এইখানে শুনে ওইখানে বের করে দিই, কারণ এগুলি নিরর্থক কথা। আমরা যদি সামান্য প্রত্যেক সরকার থাকলে তার দুই একটা ভালো জিনিস নিয়ে আলোচনা করতে হয় উৎসাহের জন্যে। আমার আগের বক্তাও তো কিছু বিষয় নিয়ে পজিটিভলি বর্তমানের সরকারের বা বিভিন্ন দলের প্রশংসা করেছেন। কিছু জিনিসের প্রশংসা আমরা যদি করি 2 আনা, যারা আমাদেরকে ট্যাগ লাগাচ্ছে তারা তো 16 আনা করছে। তারা প্রকাশ্যে দিবালোকে হাজার হাজার মানুষের সামনে বলছে 14 গোষ্ঠী আওয়ামী লীগ।
কাই মুসলমান কম মুশরিক বেশি, মদিনায় মুসলমান বেশি মুশরিক। তো যেখানে মুসলমান কম মুশরিক বেশি, সেখানে আল্লাহ বলতেছেন কুল হু আল্লাহু আহাদ। কার কথা? সেখানে আল্লাহ বলতেছেন আলহামদুলিল্লাহি রব্বিল, কার কথা? সেখানে আল্লাহ বলতেছেন ইকরা বিইসমি রব্বিকাল্লাজি, কার কথা? তো যেখানে মুসলমান কম মুশরিক বেশি, সেখানে আল্লাহর কথা বলতে হয়। কার কথা বলতে হয়? আল্লাহর কথা। এখন তো আমাদের ভাইরা পূজা মণ্ডপে যাইয়া বলে আমাদের রোজা তাদের পূজা, একই মুদ্রার এফিট আর ওফিট। আমার ভাইরা সেখানে গলে গেছে, কথা ঠিক না? আর আল্লাহ বলছে হাবিব, যেখানে মুসলমান কম মুশরিক বেশি, সেখানে বলেন কুল হুয়াল্লাহু আহাদ, সেখানে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সেখানে বলেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। তাওহীদের কথা বলেন। মদিনায় আসলেন, মুসলমান বেশি মুশরিক কম। আল্লাহ বলে হাবিব বলেন আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হাবিব বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, হাবিব বলেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, হাবিব বলেন আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। যেখানে মুসলমান বেশি সেখানে আমার নবীর শান বলতে শুরু করে দিয়ে দেন।
যেখানে মুশরিক বেশি সেখানে আল্লাহর কথা, যেখানে মুসলমান বেশি সেখানে কার কথা? নবীর কথা। তো ইয়া রাসূলুল্লাহ বলবেন কোথায়? যেখানে মুসলমান। তো এখানে মুসলমান কম না বেশি? কার কথা? নবীর কথা। কারণ মদনী সূরাই নবীর কথা, মক্কি সূরাই তাওহীদের কথা। এই তাওহীদ আর রিসালাত যেখানে মিলে একাকার হয়ে যাবে, এটার নাম ইসলাম, এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, এটার নাম আহলে সুন্নাত।
চালাকি করার সুযোগ পাও না। এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? নির্বাচন যখন আসে বহুত মন্ত্রীরা, এমপিরা, প্রধানমন্ত্রীরা বাবা শাহজালাল দরবার যায় আব্বা আব্বা করে। আজকে শাহপরানের মাজার ভাঙতে গেছে, কোন দায়িত্বশীলদের মুখ দিয়ে কোনো প্রতিবাদ শুনলাম না। 90টার মতো মাজার ভাঙছে। ইসলাম ইসলাম করে, ইসলাম ইসলাম করে, ইসলাম ইসলাম করে, ইসলাম ইসলাম করে। অথচ এই দেশে কয় ইসলাম কায়েম করবো, ইসলাম কায়েম করবো। অথচ এই দেশে যারা ইসলাম আনছে সে আল্লাহর ওলিদের মাজার ভাঙলো 90টা। এই পর্যন্ত কোনো ইসলাম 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 যারা করে তাদের জবান থেকে একটা তীব্র নিন্দাও পেলাম না, প্রয়োজনে ব্যবস্থার প্রস্তাবনাও পেলাম না। তার মানে বুঝতে হবে তারা গোপনে গোপনে এই মাজারগুলো ভাঙ্গাইছে। কথা কোন ঠিক কিনা বলেন? এখন আর কোনো কথা নাই, আমাদেরকে মাজার প্রতিরোধ কমিটি করতে হবে, মাজার প্রতিরোধ কমিটি করতে হবে। যে হাত দিয়ে মাজারে ভাঙবে সেই হাত ভেঙে টুকরা টুকরা করে দিতে হবে, ঠিক কিনা বলেন? এই দেশ আল্লাহর ওলির দেশ, তুমি চলে যাবে, তুমি চান্দ চলে যাইবা। বাবা শাহজালাল ছিল, শাহজালাল আছে, ওই শাহপরানের আদর্শ উজ্জীবিত হতে পারলেই এই দেশ সার্বভৌমত্ব রক্ষা হবে, এই দেশের ইসলাম সুরক্ষা হবে, অপশক্তি দাফন হবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মহাপবিত্র ঈদে মিলাদুন নবী, দরবারে গাউসুল আজম, নবী অলির দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
কবর থেকে লাশ তুললে আগুন দা পোড়াই দেয়। এখন বাংলাদেশ দেখছি আমরা, যেই দেশে ওলি আল্লাহ না আসলে আমরা মদিনার ইসলাম পেতাম না, সেই ওলি আল্লাহর মাজারকে ভেঙে দেয়, সে কোন বাংলাদেশ আমরা দেখছি। It's must be regretted, অত্যন্ত পরিতাপের বিষয়। এইভাবে একটা দেশ চলতে পারে না। মধুর মধুর কথা কন আর পূজা মণ্ডপে যায়া হিন্দুদেরকে ডিস্টার্ব করন, কথা কন ঠিক না বেঠে? ওলি আল্লাহর মাজারে গেলে কয় আমরা পূজা করতে যাই, অহন ওলি আল্লাহর মাজারে যে আমরা জিয়ারত করতাম ফতোয়া লাগাইছো মৌলবী, আর এখন যায় বলতাছো মন্দিরের সামনে দাঁড়ায়া মন্দির পিছে লইয়া মাথা ফাগরি ডিগ্রি হয়ে রাখো, রোজা আর পূজা এক কতই। আবার বলতেছো আপনারা কোন ভগবান, আমরা কে আল্লাহ, ঘুরায় ঘুরায় এক কতই। আপনারা কোনো চিন্তা করেন না, আমরা আপনাদের সাথে আছি। এর মানে হলো ইন্ডিয়ার খুশি করে আর কি, এমনি আবার ইন্ডিয়ার বিরুদ্ধে আবার এটা আবার খুশিও করে। এ তেলকে আমরা বুঝি না, এ তেলকে আমরা বুঝি না, এই সালাকিকে আমরা বুঝি না। আমার কথা হইল বিশ্বের কোন দেশের সঙ্গে এই বাংলাদেশের কোনো বৈপরীত্য হবে না, সব দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকবে, কিন্তু আমার সার্বভৌমত্বের বিরুদ্ধে কেউ যদি বাঁকা চোখ তোলে সেই চোখ আমরা উপড়ে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? চালাকি করার সুযোগ পাও না। এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি এক ঘন্টায় কথা বলবো, কিন্তু প্রশ্ন হলো আমার কথা আপনারা বুঝেন কিনা? আমি কি কোনো ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে কথা বলছি? আমার দেশটা কিভাবে সুন্দর চলবে আমি সেই লক্ষ্যমাত্রা নিয়ে কথা বলছি। এই দেশে ইসলামটা কিভাবে সুন্দর করে বজায় থেকে পালন করবে সেই ইসলামের সুরক্ষায় আমি কথা বলছি।
সিলেট কুলাউড়ায়। এটা বলছে হিন্দুদেরকে যে আপনাদের উলুধ্বনি আমাদের আজানের মতো। আচ্ছা, এই কথাটা বলার পরে ওই এমপির ইমান আছে? তা আমাদের দেশে কিছু ফটকা মৌলবি আছে, বলে আব্বাসী সাহেব কথায় কথায় কাফের বলে। বেটা, তোর দেশের মানুষ তো কথায় কথায় কুফুরি করে, সেজন্য তো কথায় কথায় কাফের বলতে হয়। তুরস্কে যারা ইসলামী রাজনীতি করে, তুরস্কে কি গির্জা নাই? বড়দিনে কি ইসলামী রাজনীতি যারা করে গির্জায় ঢুকে? কথা বলে না। প্রচুর ইহুদি আছে তুরস্কে, সিনাগগ আছে, ওদের উৎসবে কি ওই এরদোগান বা ইসলামী রাজনৈতিক দলের লোকেরা ওখানে যায়? ভারতে প্রায় 30 কোটি মুসলমান আছে, কয়জন হিন্দু নেতা ঈদগায় যায়? কথা বলেন। তো তোমাদের এত পীড়িত জাগছে কেন হিন্দুদের জন্য ক্ষমতায় যেতে? বাংলাদেশের মুসলমান গাদ্দারকে কখনো প্রশ্রয় দেয় না।
বেশি গাদ্দারি করবা, বাংলাদেশের মুসলমান কিন্তু খেপে যাবে, মোদির ধুতি ঢিলা হবে আর তোমাদের মাথা ঢিলা হয়ে যাবে। এই ভারত তোষণ করে হিন্দুদের সাথে পীড়িত করে ক্ষমতায় যেতে দেওয়া হবে না, ইসলামের উপর থাকতে হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা তাদের মতো ধর্ম পালন করবে, তাদের নিরাপত্তার ব্যবস্থা করবে রাষ্ট্র, তাদের জন্য সরকার বরাদ্দ দেয়। সেখানে তো মুসলমানের যাওয়ার কোনো দরকার নাই। কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো মুসলিমকে দাওয়াত করলে, বিয়ের দাওয়াত, অনুষ্ঠানের দাওয়াত, সেখানে মুসলমান যেতে পারে তাকওয়ার খেলাফ, যদি শর্ত হচ্ছে হালাল খানা দেয়, বুঝলেন? কিন্তু একটা হচ্ছে শেয়ারে কওম, আর একটা হচ্ছে শেয়ারে মিল্লাত। বিধর্মী বিজাতিদের জাতিগত সাংস্কৃতিক কাজ যদি শিরক কুফর না হয়, ওইটাতে যাওয়া যায়। জাতিগত শেয়ারে কওম, যেমন পহেলা বৈশাখ, এটা হচ্ছে শেয়ারে কওম, বাঙালি জাতির সংস্কৃতি। আপনি যদি শেরকি পদ্ধতি বাদ দিয়া পালন করতে পারেন, পহেলা বৈশাখ আপনি সংস্কৃতি হিসেবে পালন করতে পারেন। ইলিশ মাছ রান্না করবেন, পিঠা চিরা মুড়ি এগুলো প্রস্তুত করবেন, দাওয়াত পানি করবেন, এতে সমস্যা নেই। এটা হচ্ছে বাঙালির সংস্কৃতি, বুঝলেন? সেটা আবার আপনি হিন্দুদের তরিকা করতে পারবেন না। হাতে রাখি বন্ধন, মাথায় তিলক, তারপরে ওই আপনার মঙ্গল শোভাযাত্রা বের করে করবেন, ওইটা আবার শিরক হবে। ওটা কি হবে? শিরক বা কুফর থেকে মুক্ত থেকে কোন কওমের শেয়ার যদি সাংস্কৃতিক কারণে পালন করার প্রয়োজন হয়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, খ্রিস্টানদের বড়দিন, এগুলো কি শেয়ারে কম না শেয়ারে মিল্লাত? এটা কি জাতিগত সংস্কৃতি না ধর্মীয় পর্ব? তো এখানে মুসলমান কেমন করে যায় বলেন? এখানে মুসলমান যেতে পারে? বক্তাগুলো মুনাফেক হয়ে গেছে, অধিকাংশ বক্তা দল টিকাবার জন্য এখন ব্যাখ্যা বিশ্লেষণ শুরু করে দিছে। বেটা, ব্যাখ্যা কোনোটাই চলবে না, উদ্দেশ্য কি ওইটা পরে, তুমি কি করতেছো এটাই দেখার বিষয়, বুঝলেন? ওই আপনি কোথাও গেছেন, নামাজ পড়বেন, নামাজের সময় চলে যাচ্ছে, অজুর পানি নাই, এক বোতল মদ আছে, মদ দিয়ে অজু করে নামাজ পড়লে হবে? আপনি বললেন আমার উদ্দেশ্য তো মহৎ, আমি তো আর খাইলাম না, মদ দিয়া না অজু করলাম, হবে? তে পূজায় দৌড়ায়া, বড়দিনে খ্রিস্টানদের আস্তানায় দৌড়ায়া, পশ্চিমাদেরকে সেজদা করে তাদের আদর্শ গ্রহণ করে কখনোই এইসব ভণ্ড প্রতারক মুনাফেক রাজনীতিবিদদের মাধ্যমে এদেশ ইসলামী হুকুমত কায়েম হতে পারে না।
ভিডিওটিকে মুসলিম ভাই বেশি বেশি করে শেয়ার করুন, খুব গুরুত্বপূর্ণ একটি কিন্তু ভিডিও।
এটা ভালো করে আপনাদের মনে রাখতে হবে। তাদের ভুলগুলো থেকে ফিরে আসতে হবে, তাদের সংশোধন হতে হবে।
তো অতি অবশ্যই ভিডিওটিকে আপনারা একটা লাইক করে যাবেন।
যখন মৌলবীরা এগুলো শুরু করছে, পূজায় যাওয়া, মন্দিরে যাওয়া, তো অন্যান্য রাজনৈতিক দল যেগুলো আছে ওগুলো তো ইমানই হারায় ফেলছে।
একদম একদম।
কথা বলে না, ইমানই হারায় ফেলছে। এদের কথা, আরে মৌলবী সাহেব এ লম্বা লম্বা দাড়ি পাগড়ি মাথায় দিয়া এই পূজা মণ্ডপে দৌড়াচ্ছে, প্রসাদ খায়, লাড্ডু খায়, খ্রিস্টানদের বড়দিনে যাচ্ছে, মেয়েদের উলঙ্গ নাচ দেখতেছে। তা আমরা আর কি, আমরা তো জেনারেল মানুষ। তো ওই জাতীয়তাবাদী দলের একজন যে বলে দিছে আমাদের আজান আপনাদের উলুধ্বনির মতো, ওই লোকটার ইমান নষ্ট হয়েছে না? কদ ইত্তাফাকাল ফুকাহাউ আলা কুফরি মান ইস্তাখাফা বিল আহকামি শারঈয়্যাহ। চার মাযহাব, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার মাযহাবের সকল ফকি একমত, শরীয়তে ইসলামিয়ার কোনো বিধান, কোনো আমলকে কেউ যদি কথায় বা কাজে খাটো করে তার কুফর হবে, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। এখন হিন্দুদের উলুধ্বনির সাথে আজানের মতো মহৎ কাজকে তুলনা করে ওই লোকটার কুফর হইছে না? যে চুরি করে সে কি? যে ডাকাতি করে, যে কুফুরি করে? আপনারাও বললেন ওই লোকটার তো ইমান নষ্ট হয়ে গেছে, এটার দায়িত্ব মৌলবীদের নিতে হবে। লাড্ডু খাইতে গেছে এরা, ভারতকে খুশি করতে গেছে, হিন্দুদের ভোট আদায় করতে গেছে, আর ওই বেটা দিন বুঝে না।
রাজনীতির নামে শিরিকের সাথে ঐক্যবদ্ধ হইয়া যত ফাসাদ আর শিরিকের মধ্যে লিপ্ত হইছে, নিঃসন্দেহে তারা বেঈমান হয়ে গেছে। এদেরকে যারা মানে এডিও তলায় যাইব, এদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই, পরিষ্কার কথা, নামাজ পড়া জায়েজ নাই। এরা দেখছি বিভিন্ন জায়গায় ইমামতি করে, যারা পূজা মণ্ডপে গিয়া বলে রোজা আর পূজা এক, আর বলে যে তোমরা ইবাদত করো মূর্তির, আমরা ইবাদত করি মসজিদে গিয়া, দুটোটাই এক, এটা যারা মনে করে নিঃসন্দেহে বেঈমান হয়ে গেছে। আর এরা যদি কোথাও ইমামতি করে এদের পিছনে নামাজ হবে না। যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম রক্ত দিয়েছেন হক আর বাতিলের জন্য, আল্লাহ ওয়ালা লড়াই করছে, মুজাহিদরা লড়াই করছে, এক সাগর রক্তের বিনিময়ে দিন জিন্দা হইছে, কারো কাছে মাথা নত করার জন্য নয়।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন সেই জামাতের নেতা, মানে তিনি জামাতের নেতা হয়ে তিনি হিন্দুদের দুর্গাপূজার প্যান্ডেলে গিয়ে তিনি বলছেন যে রোজা করা ও পূজা করা একই। তো এটা কি একজন মুসলিম হয়ে বলাটা ঠিক হয়েছে? তিনি কিন্তু কৃষ্ণর সাথে আমাদের নবীজির তুলনা করছিলেন। একজন মুসলিম হয়ে এই কথা কিন্তু একদমই বলা যাবে না। হ্যাঁ প্রিয় দর্শক, মানে একজন মুসলিম হয়ে এগুলো কথাটা কীভাবে বলতে বলে, এত বড় শিরক করেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাকে ক্ষমা চাইতে হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই বড় বড় আলেমরা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর উত্তর দিলেন, সে ভাইটিকে খুবই সুন্দরভাবে তারা কিন্তু বক্তব্য দিয়েছেন। তো অতি অবশ্যই একজন মুসলিম হয়ে কিন্তু আমরা এইগুলো করতে পারবো না। হ্যাঁ প্রিয় দর্শক, মূর্তি পূজা তো করা হারাম, তো একজন মুসলিম হয়ে কেন এই কথা হলো বললেন, নাউজুবিল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, ভালো থাকবেন।